Hello friends, Mom and daughter life সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো এখন হচ্ছে প্রচুর গরম, মানে বৃষ্টি হলেও গরমটা কিন্তু আগের মতোই আছে। তো এই গরমে হালকা পাতলা যদি ঝোল হয় তো সবার খুব পছন্দ হবে। আর এখানে আমি সবজি নিয়েছি পটল, ঝিঙ্গে, বরবটি, আলু, কুমড়ো। আর মশলার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, পেঁয়াজ, আদা আর একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আগে থেকে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ আমি বেশি ভাজবো না, তোমরা সবাই জানো, তবুও বলছি চিংড়ি মাছটাকে হালকা করে ভাজতে হয়। আর বেশি ভাজলে কি হয়, শক্ত হয়ে যায়। এই জন্য আমি হালকা করে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এইবার চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজেছিলাম যে তেলটা আছে কড়াতে, ওই তেলের মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু একদম রেডি হয়ে যায়। আর এই গরমে কিন্তু রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, তো চটপট কিন্তু এই রান্নাটা করতে পারেন আর দেখবেন সবার খুব পছন্দও হবে। এটা খেতে দারুণ লাগে। এইবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতা দিলে কিন্তু তরকারির মধ্যে একটা দারুণ একটা ফ্লেভার আসে, একটা তেজপাতাটা যে গন্ধটা সেটা কিন্তু আসে। তো এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়া খুলে আবার আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এই দেখো আমার কিন্তু সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা এর মধ্যেই দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কোনো ফোড়ন দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন, কিন্তু ফোড়ন না দিলেও দারুণ লাগে খেতে। দিয়ে এটাকে কিন্তু আমি কষে নেব আস্তে আস্তে, মিডিয়াম আঁচে রেখে কিন্তু এটা করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আপনারা আপনাদের পরিমাণ বুঝে সেইভাবে দেবেন। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো। আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবার ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব, যাতে মশলাটা ভালোভাবে কষা হয়ে যায়। মশলাটা আমার ভালোভাবে কিন্তু কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু আবার আমি একটু কষে নেব। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দেব 1 মিনিটের মতো। তো 1 মিনিট পর ফিরে আসছি। এই দেখুন, আমার কিন্তু সবজির সঙ্গে মশলাটা ভালোভাবে কিন্তু কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব 7 মিনিট, 7 থেকে 8 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি চারদিকটা। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে আমি এখানে এবার দিয়ে দেব দুটো লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। এই দেখুন, ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি তরকারিটা ঢেলে নেব। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.